আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনাদের নিয়মিত আয়োজন খতমে তারাবিতে প্রত্যেক দিন যে সমস্ত পারাগুলো তেলাওয়াত হয় সেই সমস্ত পারা থেকে গুরুত্বপূর্ণ আয়াত এর বাংলা তরজমা এবং সারমর্ম নিয়ে আমি তারেক হাসান আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। আজকে আমরা সবাই জানি 19 রমজানের তারাবি হবে, 22 নম্বর পারা তেলাওয়াত হবে, অর্থাৎ সূরা আহজাবের 31 নম্বর আয়াত থেকে শুরু হয়ে সূরা আহজাব শেষ হবে, সূরা সাবা শেষ হবে, সূরা ফাতির শেষ হবে এবং সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হবে ইনশাআল্লাহ। তো আসুন দেখি আজকে গুরুত্বপূর্ণ আয়াত আমাদের জন্য কি রয়েছে। সর্বপ্রথম সূরা আহজাবের 31 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তা'মাল সালিহান নু'তিহা আজরাহা মাররাতাইন। তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও তার রাসূলের প্রতি অনুগত হবে এবং সৎ কাজ করবে, আমি তাদেরকে পুরস্কার দুইবার দিব। সুবহানাল্লাহ। আর তার জন্য প্রস্তুত রেখেছি সম্মানজনক রিজিক। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে, সেই অনুযায়ী চলবে, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইবার রিজিকের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এই পৃথিবীতে তাকে সুন্দর সুন্দর রিজিক দান করবে, রিজিকের মধ্যে বরকত দান করবেন এবং মৃত্যুর পরে কবরে, হাসরে, জান্নাতে সব জায়গাতেই তাকে সুরিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। সুবহানাল্লাহ। সূরা আহজাবের 35 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের জন্য ক্ষমা রেখেছেন, কাদের জন্য পুরস্কার রেখেছেন সে বিষয়ে আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চয়ই মুসলমান পুরুষ, মুসলমান মহিলা, মুমিন পুরুষ, মুমিন মহিলা, ওয়াল কানিতাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, এবং অনুগত পুরুষ, অনুগত নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত,
ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী,
ওয়াল খাশিঈনা ওয়াল খাশিয়াত, এবং যারা যে সমস্ত বিনয়ী পুরুষ, বিনয়ী নারী রয়েছে, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, এবং দানশীল পুরুষ এবং দানশীল মহিলা, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, এবং রোজাদার পুরুষ, রোজাদার মহিলা, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ, হেফাজতকারিণী মহিলা, আল্লাহ যাকিরাত, এবং যে সমস্ত পুরুষরা আল্লাহকে স্মরণ করে, যে সমস্ত মহিলারা আল্লাহকে স্মরণ করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে ওয়াদা করেছেন যে তাদেরকে ক্ষমা করবেন, ওয়া আজরান আযীমা, এবং তাদেরকে মহা পুরস্কারে ভূষিত করবেন। অর্থাৎ এই সমস্ত চরিত্রগুলো যাদের মধ্যে রয়েছে, মুসলমান পুরুষ হোক মহিলা হোক, মুমিন পুরুষ হোক মহিলা হোক, এবং যারা সত্যবাদী হোক, এবং যারা দানশীল, যারা সিয়াম সাধনাকারী, যারা আল্লাহর প্রতি বিনয়ী, যারা মানুষের সঙ্গে সদাচরণ করে, এবং যারা সিয়াম সাধনা করে, এবং যারা লজ্জাস্থানে হেফাজত করে, প্রত্যেকটা পুরুষ নারীদের সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন তাদেরকে ক্ষমা করবেন এবং তাদেরকে মহা পুরস্কারে ভূষিত করবেন। সূরা আহজাবের 58 নম্বর আয়াত, গুরুত্বপূর্ণ আয়াত, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যে যারা অনর্থক শুধু শুধু পুরুষ, মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে কষ্ট দেয় যা তারা করেনি, এমন কাজের জন্য কষ্ট দেয় যে সমস্ত কাজ তারা করেনি, সেই কাজের জন্য তাদেরকে কষ্ট দেবে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তারা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা তারা যেন নিজের মাথায় বহন করলো। অর্থাৎ যে পাপের কারণে তাকে অনর্থক কষ্ট দেওয়া হলো, সেই পাপের বোঝাটা যেন সে নিজেই বহন করলো। আমাদের সমাজে অনেক আলেম ওলামাদেরকে, মুমিনদেরকে শুধু শুধু ফেক কেস দিয়ে এবং তাদের উপরে শুধু শুধু অনর্থকভাবে জুলুম নির্যাতন করে বিভিন্ন ধরনের তকমা লাগিয়ে, বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে তাদেরকে হয়রানি করা হয়, জেলে দেওয়া হয়, তাদের উপর জুলুম করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এটা তাদের করা হয় না, এটা বরঞ্চ যারা এই কাজটা করে ওরা যেন নিজেদের মাথায় এগুলো বহন করে নেয়। এইগুলোর পুঙ্খানুপুঙ্খানু প্রতিদান আল্লাহ দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে, যেটা আমরা চোখের সামনে দেখতে পাই। সূরা আহজাবের 66 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। তারা ওই অপরাধীরা, তাদেরকে যখন উপর করে রাখা হবে, জাহান্নামের উপরে যখন উপর করে রাখা হবে মাথা নিচের দিকে দিয়ে, তখন তারা বলতে থাকবে, হায় আফসোস, আমরা কি করলাম, আমরা যদি আমার আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্য হইতাম, তাদের আনুগত্য মেনে নিতাম, আল্লাহ আল্লাহ রাসূলের পথে চলতাম, তাহলে আমাদের আজকে এই অবস্থা হতো না। এবং তারা আরো বলতে থাকবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা কুবরানা ফাদাল্লুনা সাবিলা। তারা বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতা ও বড় লোকদের আনুগত্য করেছিলাম। আল্লাহ তোমাকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে আমরা যে সমস্ত নেতার আনুগত্য করতাম, যাদেরকে বড় মনে করতাম, যাদেরকে নেতা মানতাম, এই সমস্ত নেতারাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। অতএব কি করো, রব্বানা আতিহিম ফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। হে আমাদের রব, আপনি তাদেরকে দ্বিগুণ শাস্তি দিন এবং তাদেরকে দিন মহা অভিসম্পাদ, তাদেরকে কঠিন থেকে কঠিন করে আল্লাহ শাস্তি দিন। আল্লাহ তো শাস্তি তাদেরকে দিবেন, কিন্তু মাঝখান দিয়ে আমার অবস্থাটা কি হলো, আমিও তো শাস্তি পাইলাম। এজন্য আমি, আপনি, আমার আপনার নেতা, ইমাম, লিডার এই দুনিয়া থেকে আমাদেরকে পছন্দ করে নিতে হবে যে কে, যে ব্যক্তি আপনাকে আল্লাহ, আল্লাহ রাসূলের কথা বলবে, সাহাবীদের জীবন আদর্শ শিখাবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ শিখাবে, আল্লাহর ফরজ শিখাবে, সেই সমস্ত নেতা নির্বাচন করুন, তাদের আনুগত্য করুন, দেখবেন দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। সূরা আহজাবের 70-71 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, সত্য কথা বলো, সুন্দর আচরণ করো। যদি এগুলো করো, ইসলিহ লাকুম আমালাকুম, তাহলে তোমাদের ছোটখাটো যে ভুলগুলো হয়, যে কাজগুলো হয়, এগুলো আল্লাহ সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু সংশোধন করে দিবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সংশোধন তো অবশ্যই করে দেব এবং তোমাদেরকে ক্ষমা করে দেব যুনুবাকুম, তোমাদের পাপগুলোকে। সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, আর যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে যেন অবশ্যই মহা সাফল্য অর্জন করতে পারল। শুধু একটু আল্লাহকে ভয় করা এবং সত্য কথা বলা, সুন্দর আচরণ করা, এই সমস্ত কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের কাজগুলোকে সুন্দর করে দিবেন, আমাদের নেক নিয়তগুলিকে পূর্ণ করে দিবেন। সেই মহান রব্বুল আলামিন আমাদের সামনে থাকবে মহা সাফল্য। সূরা সাবা আয়াত 37, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা লাহুম জাযাউদ দি'ফি বিমা আমিলু ওয়া হুম ফিল গুরুফাতি আমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা ঈমান আনে এবং সৎ কাজ করে তারাই তাদের কাজের জন্য বহু গুণ প্রতিদান পাবেন এবং তাদেরকে দেওয়া হবে সুউচ্চ প্রাসাদ, যেখানে তারা নিরাপদ থাকবে। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা মনে করতেছো তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি তোমাদেরকে মর্যাদা আনবে না। যদি তোমরা মর্যাদাবান হতে চাও তাহলে সৎ কাজ করো, আমল করো, ভালো কাজ করো, ঈমান আনো, এবং এই সমস্ত কাজ যদি করো, আল্লাহকে বেশি ভয় করো, ঈমান আনো, সৎ কাজ করো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সমস্ত কাজগুলোকে মাফ করে দিবেন এবং কাজের যে সমস্ত আমলগুলো করবা এগুলো আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দিবেন এবং তোমাদের জন্য মহা সাফল্য রয়েছে, সুউচ্চ প্রাসাদ জান্নাতের মধ্যে রয়েছে, অনন্তকাল যেখানে থাকবে সেইখানেই তোমার সব কিছু ব্যবস্থা আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ। পর সূরা ফাতিরের 5 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়া লা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কাজেই দুনিয়ার জীবন যেন তোমাকে কোনো রকমের প্রতারিত না করে, তোমাদেরকে প্রবঞ্চনা না দেয়, শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রবঞ্চিত না করে, প্রতারিত না করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতারে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, তোমাদের কিসে ধোঁকা দিল? তোমার প্রতিপালকের থেকে কিসে তোমাদেরকে প্রতারিত করলো, কিসে তোমাদেরকে সরিয়ে নিয়ে আসলো? তোমার যিনি আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সুন্দরভাবে সুন্দর অবয়বে তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সবকিছু ব্যবস্থা করে দিলেন, সেই আল্লাহ থেকে কে তোমাকে প্রতারিত করলো, কে সরিয়ে নিয়ে আসলো? সেই কথা আল্লাহ এখানে বলেছেন। আল্লাহ আরো বলেন, ইন্না শাইতান লাকুম আদুউন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কাজেই তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সে তো তার দলবলকে ডাকে শুধু এজন্য যে তারা যেন প্রজ্বলিত আগুনের অধিবাসী হয়। শয়তান শুধু ডাকে জাহান্নামের দিকে। শয়তান আলোর পথ দেখাবে, কিন্তু আসলে শয়তানের আলোর পথটা হচ্ছে হলো অন্ধকারের পথ, কিন্তু প্রকৃতপক্ষে আলোর পথ দেখাবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওয়ারাসাতুল আম্বিয়া যারা রয়েছে, পবিত্র কোরআন কারীম রয়েছে, এগুলোই সত্যের পথ, সরল পথ, আলোর পথ দেখাবে। সূরা ফাতিরের 29 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, কোরআন কারীম তেলাওয়াত করে এবং সালাত কায়েম করে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা প্রকাশ্যে এবং গোপনে তা ব্যয় করে, আশা করা যায় এই সমস্ত এটা এই ব্যবসায় যারা করে, এই ব্যবসায় তার কোনো ক্ষয় নেই, তার কোনো ক্ষতি নেই, এই ব্যবসা ধ্বংস হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা করলে, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের দিকে নিয়ে যাবে। সেই ব্যবসাই তো করা উচিত, যে ব্যবসার লাভবান হব, লাভবান হয়ে আমাকে জান্নাতে নিয়ে যাবে, সেই ব্যবসাই তো আসল ব্যবসা। সেই ব্যবসার কথা আল্লাহ বলেছেন যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, যারা সালাত আদায় করে এবং যারা তাদের যে রিজিক দিয়েছে তাদেরকে গোপনে প্রকাশ্য দান করে, এটাই সবচেয়ে বড় ব্যবসা, লাভবান ব্যবসা।
সব ডিপোজিট জমা হবে, সেই ডিপোজিটের কারণে জান্নাতে প্রবেশ করবে। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসউলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না এবং যারা সৎ পথ প্রাপ্ত। যারা কোনো প্রতিদান চায় না, যারা তোমাদেরকে আল্লাহর কথা শোনায়, যারা নামাজের কথা শোনায়, যারা জান্নাতের জাহান্নামের কথা শোনায়, যারা দ্বীনের কথা শোনায়, যারা সাহাবীদের কথা শোনায়, এদের অনুসরণ করো। এরা তোমাদের কাছে কোনো প্রতিদান চায় না, এরা সৎ পথের কথা বলে। অতএব এদের অনুসরণের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। তাই আসুন আমরা যা কিছু শুনলাম আমরা যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমল করতে পারি এবং আমল করার নিয়তে আমরা অন্য কেউ যেন আমরা আমল করাতে পারি, সেজন্য আমার এই টপিকটা আমরা একটু বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।